আসসালামু আলাইকুম। যারা সুলভ মূল্যে স্বল্প দামে সেকেন্ড হ্যান্ড বাইক খুঁজছেন তাদের জন্য সুখবর। আর আমার ভিডিওতে যে বাইকটি দেখছেন, বাইকটির নাম হচ্ছে হিরো i-smart, 110 সিসির একটি বাইক, যার ব্র্যান্ড হলো হিরো, মডেল i-smart. এই বাইকটি আমি আমার নিজের নামে রেজিস্ট্রেশন করা, আমি শোরুম থেকে ব্র্যান্ড নিউ নিয়েছি। বাইকটি প্রায় অলমোস্ট বলতে পারেন যে অনেকটাই ফ্রেশ কন্ডিশনে রয়েছে, as like a new condition. তারপরে হচ্ছে আপনারা নেওয়ার সময় অবশ্যই দেখে নেবেন। তো ভিডিও করার মূল কারণ হচ্ছে সকলকে জানিয়ে দিচ্ছি, বাইকটির কিন্তু মার্কেট প্রাইস মোটামুটি অনেকটাই বেশি। মিটার কন্ডিশনটা দেখাচ্ছি আপনাদেরকে। এটা আমি যখন নিয়েছি মার্কেট থেকে, আমার লাইসেন্স সহ দাম পড়েছে প্রায় 1,34,000 টাকা। 4 বছরের কাগজ করা, 2 বছর রেজিস্ট্রেশন করেছি, 2 বছর রিনিউ। কন্ডিশনটা দেখাচ্ছি আপনাদেরকে, এই যে সাইড থেকে আপনারা দেখেন, মোটামুটি ধুলাবালি পড়ে আছে। এটা হয়তো আর একটু ক্লিন করলে মোটামুটি ফ্রেশ দেখা যাবে। গাড়িটি হচ্ছে, আমি অন্য একটি গাড়ি নিব, যার জন্য সেল করে দিচ্ছি। আপনারা যারা সেকেন্ড হ্যান্ড বাইক খুঁজছেন আর বেস্ট মাইলেজের পাওয়ার জন্য, বিশেষ করে যারা মার্কেটিং জব করেন তাদের জন্য কিন্তু একটি আদর্শ বাইক এটা। কারণ এই বাইকটি আমি যখন নিয়েছি প্রায় 58 থেকে 60 প্লাস কিন্তু মাইলেজ দিত। এখন হচ্ছে 52 থেকে 55 কিলো পর্যন্ত বাইকটি মাইলেজ দিয়ে থাকে। টায়ার কন্ডিশনটা মোটামুটি ভালো, এই বর্ষা আসলে চালানো যাবে। ভোলা বিআরটিএ থেকে লাইসেন্স, গাড়িটি রেজিস্ট্রেশন করা, লাইসেন্স করা। আপনারা যে নেবেন খুব সহজেই নাম পরিবর্তন করে দেওয়া যাবে। আপনাদেরকে যদি দেখাই চতুর্পাশ থেকে বাইকটি আপনারা দেখেন, এই যে i-smart 110 সিসির লোগো করা আছে। সামনের টায়ার কন্ডিশনটাও কিন্তু মোটামুটি প্রায় আধা নতুনের মতো, মানে পুরোপুরি নাই, কিছুটা পূরণ হয়ে গিয়েছে। এই বর্ষা আশা করি কাভারেজ করতে পারবেন আপনারা। যদি সেকেন্ড হ্যান্ড বাইক কারো প্রয়োজন হয় আমার গাড়িটি নিতে পারেন। এটা সম্পূর্ণ ওকে আছে, রিন পিস্টন ব্লকের কাজ করানো আছে, এমনকি সেলফ স্টার্ট হয়। দেখেন যদি কারো অল্প দামে সেকেন্ড হ্যান্ড বাইক প্রয়োজন হয় আমার বাইকটি নিতে পারেন। বাইকটির দাম দিয়েছি 75,000 টাকা। যারা নেবেন দামাদামি করতে পারবেন, কোনো সমস্যা নেই। অবশ্যই আমার এই যে ডিসক্রিপশনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, অথবা আমার মেসেঞ্জারে আপনারা ইনবক্স করতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। যাদের লাগে আপনাদের যদি প্রয়োজন হয় নিতে পারেন। এটার জন্য লোকেশন দিয়ে দিচ্ছি, আমি ভিডিওতে বলে দিচ্ছি। আপনারা চাইলে পূর্ব ইলিশায় যে কোনো সময় আসলে আমার বাইকটি দেখতে পারবেন। বিশেষ করে ইউনিয়ন পরিষদে আসলেও অফিস টাইমে আমাকে পেয়ে যাবেন, আর সেখানেও বাইকটি আপনারা দেখতে পারবেন। বাইকটির নাম্বার প্লেট হচ্ছে ভোলা হ 11 7866, ভোলা বিআরটি থেকে কাগজ করা। সব দিক থেকে কিন্তু মোটামুটি প্রায় নতুনের মতো বাইকটি। আশা করি যে নেবেন ঠকবেন না।
যাই হোক, যদি কারো পছন্দ হয়ে থাকে Hero i-smart 110 cc-র এই বাইকটি, কালার হচ্ছে ব্ল্যাক ব্লু কালার, যাদের ব্ল্যাক ব্লু পছন্দ, আমারও ব্ল্যাক ব্লু কালারটা খুব পছন্দের একটি কালার। আপনারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের ডিসক্রিপশনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে নাম্বারে, অথবা ইনবক্স করতে পারেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।